আজকে একটা ওষুধ বানাইলাম যে খাওয়াম। এই ওষুধ হচ্ছে, আপনারা সজনা পাতা চিনেন? সজনা পাতা, সেই সজনা পাতা রস কবুতরকে খাওয়াবো। এটা অনেক পুষ্টিকর, এটা অনেক শরীরের এনার্জি সৃষ্টি করে, শরীরকে ভালো রাখে, হ্যাঁ, সব কিছু শক্তি পায়। একটা এই সজনা একটা দুরন্ত ওষুধ, যেটা মানুষও আমরা খেয়ে থাকি। এই যে সেই সজনার রস, এই যে এই সেই সজনা পাতার ঠাল সহ সেটা ছেঁচে এই রস করলাম। এটাকে প্রতি সপ্তাহে আমি খাওয়াই। প্রাকৃতিক ওষুধ, গাছগাছরাই আমি বেশিরভাগই খাওয়াই। আপনারা শিখে রাখেন, এটা খাওয়াইলে তার শরীরের কোনো সমস্যা হবে না। সেটাও সুন্দর করে কবুতর উঠতে পারবে, ওরা শক্তি পাবে, এনার্জি পাবে, ওর ফিটনেস ভালো থাকবে, পায়খানা ভালো থাকবে, সব দিক দিয়ে দুর্বল হবে না। আচ্ছা, এটা ফালাই দিলাম। এখন এই যে কবুতরকে আমি খাওয়াবো। কবুতরকে খাওয়ানোর সিস্টেম, এই যে 2 মিলি, হ্যাঁ, 2 মিলি করে রস করে খাওয়াই দিবেন। এখন দেখেন আমি কবুতরকে খাওয়াই। প্রত্যেকটা কবুতরকে আমি খাওয়াই দেবো। প্রত্যেকটা কবুতরকে এই সজনা পাতার রস আমি খাওয়াই দিই প্রত্যেক সপ্তাহ করে। এই যে খাওয়াই দিলাম। তারপর এটা শরীরের জন্য অনেক ভিটামিন, শরীরের জন্য অনেক শক্তি, পুষ্টিকর জিনিস। এবার এটাকে খাওয়াই দেবো। দাঁড়াও, সুস্থ হয়ে এটাকেও আমি খাওয়াই দেবো। এই সজনা পাতা রস 2 মিলি করে তারপর আপনারা খাওয়াই দেবেন। এই যে সজনা পাতার রসটা আমি খাওয়াই দিতেছি, দেখেন সজনা পাতার রস, পায়খানা ভালো থাকবে, শরীরের ফিটনেস ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সব দিক দিয়ে ভালো থাকবে। এই যে খেয়ে ফেলাইছে, দেখছেন সজনা পাতার রস। আমি প্রাকৃতিক ওষুধ বেশিরভাগই ব্যবহার করি। এটা খাওয়ানো শেষ। আপনারা শিখে রাখেন ভিউয়ার্সরা, কিছু কিছু নতুন নতুন পদ্ধতি আমি দেব। আপনারা বলেন আমি ওষুধ কেন ব্যবহার করি না, মেডিসিন বেশি আমি ব্যবহার করি না, আমি এই গাছগাছড়ার এই ওষুধ ব্যবহার করি বেশি, ঠিক আছে। এটা সজনে পাতার রস, এই সজনে পাতার রস খাওয়াইলে ওদের শরীর ভালো থাকে, শরীর ঠান্ডা থাকে, শরীরের এনার্জি সৃষ্টি হয়, ঠিক আছে? এই যে খাওয়াই দিলাম, দেখছেন, সজনা পাতার রস খাওয়াই। প্রত্যেকটার আমি খাওয়াই দেবো সজনা পাতার রস। সজনা পাতার রস, তারপরে আমার ওই যে এটা কী গাছ যেন, উলট কম্বলের রস, হ্যাঁ, উলট কম্বলের রস, সজনা পাতার রস, উলট কম্বলের রস, এগুলো আমি খাওয়াই দিই, ঠিক আছে? প্রাকৃতিক ভেষজ ভেষজ বেশি খাওয়াই, ঠিক আছে? খাওয়াবো, প্রত্যেকটার আমি খাওয়াই দেবো। আপনারা দোয়া করবেন। এবং এই যে যেই ওষুধটা আমি বানাইছি আপনারাও খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। এই সজনে পাতার রস সবাই খেতে পারে, মানুষও খায়, পশু পাখিরও আমি খাওয়াই। এই সজনে পাতার রস সুন্দর। প্রত্যেকটা কবুতরকে আমি এই সজনে পাতার রস খাওয়াই। আপনারা অনেকে বলেন যে আমি ওষুধকে মেডিসিন ব্যবহার করি, আমি খুব রেয়ার মেডিসিন ব্যবহার করি, প্রাকৃতিক ভেষজ। এই কারণে এটা উপরওয়ালার একটা দোয়া যে আমার কবুতর বৃষ্টি হোক, শীত হোক, গরম হোক, কবুতর অসুস্থ হয় না। কারণ আমি প্রাকৃতিক জিনিস খাওয়াই, গাছ গাছরা এই সমস্ত খাওয়াই। আপনারা দেখছেন যে আমি এই জিনিসটা আমি ব্লেন্ডারে নিঃশ্বাস করছি, ব্লেন্ডারে করে আমি এই জিনিসটা আমি খাওয়াই, এই সজনে পাতার রস। আপনারা খাওয়াইয়া দেখতে পারেন, এতে কবুতর এর কোনো সমস্যা হবে না, কবুতর আরও ভালো থাকবে। কবুতরের অনেক রোগের এইটা একটা ওষুধ, সজনে পাতার রস। তারপরে আমি আরও খাওয়াই সেটা নিম পাতার রস। এখন নিম পাতার রসটা বেশি প্রয়োজন, হ্যাঁ, নিম পাতার রসটা এখন খাওয়াবেন, কারণ নিম পাতার রস খাওয়াইলে ওদের কিমড়ির ওষুধ খাওয়ালে অনেক সময় নাড়ের সমস্যা হয়, পাকস্থলীর সমস্যা হয়, অনেক সময় পায়খানার সমস্যা হয়। আমরা বুঝি যে কিমড়ির ওষুধ করাতে হবে, কিন্তু আমি কিমড়ির ওষুধ করাই করলার পাতার রস আমি খাওয়াই। হ্যাঁ, এক সপ্তাহ করলা পাতার রস খাওয়াই, এক সপ্তাহ গ্যাপ দিয়ে আমি নিম পাতার রস খাওয়াই, এক সপ্তাহ গ্যাপ দিয়ে আমি এই সজনে পাতা খাওয়াই। এবং আরও ফর্মুলা আছে যেটা আপনাদের আমি পরে বলবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে আমি ভালোবাসি, আপনাদের জন্য আমি দোয়া করি, সুস্বাস্থ্য কামনা করি, শ্রদ্ধা করি, সম্মান করি আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার প্রিয় সাবস্ক্রাইবরা। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেশি করে, ভালোবাসার প্রাণ কবুতর, ভালোবাসার প্রাণ কবুতর। এই চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করলে আপনাদের নতুন নতুন কিছু জিনিস আমি দিতে পারবো, নতুন নতুন কিছু ওষুধের, হ্যাঁ, ফর্মুলা আপনাদেরকে আমি দেখাতে পারবো, বলতে পারবো আপনাদের। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম, শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বলে খোদা হাফেজ।